আজ ১৫ আগস্ট জাতীয় শোক দিবস। আমাদের আনন্দের বিষয় মুজিব হত্যা নয়, বরং আমাদের আনন্দের বিষয় হলো Bakshal এর মতো একটি জঘন্য সিদ্ধান্তের পতন ঘটা। সুখ মানে আনন্দ, সুখ মানে খুশি। আজ হলো জাতীয় আনন্দ দিবস। আজকের দিনটি আনন্দের বা সুখের দিন, সুখের দিবস কেন? কারণ আজকের এই দিনেই আমরা পরপর দুইবার স্বাধীনতা লাভ করেছি। প্রথমবার স্বাধীনতা লাভ করেছি ব্রিটিশ পরাশক্তির কবল থেকে ১৫ আগস্ট ১৯৪৭ সালে। দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি শেখ মুজিবের তৈরি Bakshal এর কবল থেকে ১৫ আগস্ট ১৯৭৫ সালে। তবে আমার কাছে মনে হয় Bakshal এর জন্য শেখ মুজিবুরকে হত্যা করে ফেলা হয়তো ঠিক হয়নি, ভিন্ন কোনো পদ্ধতি অবলম্বন করা যেত Bakshal দূর করার জন্য। সেই সাথে মুজিব পরিবারের শিশু হত্যা, নিরহ লোকদেরকে হত্যা করা একদমই উচিত হয়নি। আমাদের আনন্দের বিষয় মুজিব হত্যা নয়, বরং আমাদের আনন্দের বিষয় হলো Bakshal এর মতো একটি জঘন্য সিদ্ধান্তের পতন ঘটা। দুঃখের বিষয় হলো আমার এই দেশ বারবার স্বাধীনতা লাভ করেছে, কিন্তু সেই সাথে বারবার স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে, অক্ষুণ্ণ থাকেনি। ৪৭-এর স্বাধীনতাও অক্ষুণ্ণ থাকেনি, ক্ষুণ্ণ হয়েছে। ৭১-এর স্বাধীনতাও ক্ষুণ্ণ হয়েছে, অক্ষুণ্ণ থাকেনি। ৭৫-এর স্বাধীনতাও ক্ষুণ্ণ হয়েছে, অক্ষুণ্ণ থাকেনি। সর্বশেষ ২৪-এর স্বাধীনতাও অক্ষুণ্ণ নেই। আমাদের দেশ বারবার স্বাধীনতা লাভ করেও কেন পূর্ণ স্বাধীন হতে পারেনি? এর অনেকগুলো কারণের মধ্যে আমার কাছে সবচেয়ে বড় যে কারণটি মনে হয় সেটা হলো ইসলামফোবিয়া। ইসলামকে এদেশের জন্য, এদেশ ও দেশের কল্যাণের জন্য বাধা মনে করা। অথচ এদেশটি যখন প্রথমবার স্বাধীনতা লাভ করেছিল ১৯৪৭ সালে, এদেশটি স্বাধীন হয়েছিল ধর্মের ভিত্তিতে। পাকিস্তান মুসলিম দেশ আর ইন্ডিয়া হলো হিন্দু দেশ। আমাদের দেশটি ইসলাম ধর্মের ভিত্তিতে ভাগ হলেও বারবার এদেশে ইসলাম ধর্মই সবচেয়ে বেশি অবহেলিত হয়েছে। এদেশে যারাই ক্ষমতার মসনদে বসেছে, আল্লাহর ভয় না থাকায়, পরকালীন চিন্তা না থাকায় বারবার ক্ষমতার মসনদে বসা সেই বড় বড় রাঘব বোয়ালগুলো নিজেদের পকেট ভারী করার চিন্তা করেছে, যে কারণে আমরা বারবার স্বাধীনতা লাভ করেও পূর্ণ স্বাধীনতা পাইনি।